এই আজকে সাংবাদিক সমাজ মানুষের কাছে একদম ছোট, মানে অসম্মানযোগ্য যেটাকে বলা হয়। এর আগে কিন্তু এরকম ছিল না। তে আজকের এই প্রতিবাদ সভায় আমি বলতে চাই, শ্রীপুর না তথা বাংলাদেশের যত সাংবাদিক আছে, যারা আমাদের সিনিয়র, তাদেরকেই উদ্যোগ নিতে হবে এই সংস্করণের।
অংশগ্রহণ করেছে সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ সভা শুরু করতে যাচ্ছি। শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম।
এটা যদি সুযোগ থাকে আপনাদের একত্রিত হওয়া উচিত। একত্রিত হইতে পারলেই কিন্তু আপনাদের দ্বারা অনেক কিছুই করা সম্ভব। আমি সকল কিছু খোলামেলা না বলে অনেক কিছুই করা সম্ভব। আরেকটি বিষয় দেখবেন, সাংবাদিক, যে কেউ সাংবাদিকতা পরিচয় দেয়, তার হাতে একটা মোবাইল আছে, নিচের একটা স্টিকার সাংবাদিক লেখা, কোন পত্রিকা এটা দেখার বিষয় না। এটা হলো তারপরে কয়, আমি ফেসবুকে লিখি, এটা তো সাংবাদিক, এটাই পত্রিকা। এটা চিহ্নিত করবে কারা? একটু আগে কেউ বলেছেন সাংবাদিক ভাইদেরকে কেউ না কেউ কোনো নেতৃবৃন্দ তাদের ছত্রছায়ায় তাদেরকে শেল্টার দেওয়া হয়। আমি কেউ না কেউ, আমি কারো কথা বলতে পারবো না, ব্যক্তিগতভাবে যদি কারো জানা থাকে যে বিলাল ব্যাপারী অমুক একটা সন্ত্রাসীকে শেল্টার দেয়, এরকম একটা অন্যায়কারীকে সমর্থন দিয়ে আসে, অন্যায় করাইছে, আপনি আমার বিরুদ্ধে অ্যাকশনে যাবেন, আমার আপত্তি নেই। কিন্তু আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা কারা সাংবাদিক, কারা সাংবাদিক না, এটা একটু চিহ্নিত করার দায়িত্ব আপনার। আমি যেমন, আমি একটি দলের কর্মী, আমার ওয়ার্ডে বা আমার নয়টা ওয়ার্ডে কে কে কর্মী এটা আমি জানি, আমরা মার্ক করে দিছি, কমিটি করে দিছি, আমরা কমিটি দিছি, উনি আমাদের কর্মী, এই কমিটি 71 জন সদস্য, তারপরে পৌর কমিটির এতজন। বাকি কমিটিতে যারা নাই, তাদেরকে রাখতে পারি না, তাদেরকে আমরা চিনি, একটা বাইন্ডিংসের কারণে তাদেরকে আমরা কমিটিতে আনতে পারিনি। সদস্য ফর্ম পর্যন্ত তাদেরকে, হ্যাঁ, সদস্য ফর্ম দিতে পারছি। কিন্তু আপনাদের সাংবাদিক যারা আছে, তাদের কাছে কিন্তু বাইন্ডিংস নাই। কমিটিতে আসলো যে কয়জন আসলো, বাকি সবাই যে সাংবাদিক, এবার তালিকা করেন, একটু তালিকা করেন, এরা এরা আমাদের সাংবাদিক, বাকি কেউ সাংবাদিক না, তারা ভুয়া, তারা ভুইফোড়, তারা কোত্থেকে আসমান থেকে এসে পড়ছে। এটা প্রতিবাদটা তো আপনাদের করতে হবে, এটা আপনাদের করা উচিত।
ঠিক।
কারণ ওই অপসাংবাদিকতা কোত্থেকে আসতেছে, কারা করতেছে, কারা মদত দিচ্ছে, তখনই কিন্তু বেরিয়ে আসবে কথাগুলো। আপনাদের মধ্যে যদি ঐক্যতা না থাকে, আপনারা যদি একত্রিত না হইতে পারেন, আপনারা সকল সাংবাদিক অপসাংবাদিকদের বাহিরে রেখে সকল সাংবাদিকদের এক টেবিলে না বসতে পারেন, তাহলে আমার মনে হয় না, ওই যে সুমন ভাই একটু আগে কথা বলছে যে ভাই আপনারা দেখেন হামলা কিন্তু করে কারা, এটা খোঁজা সহজ, কিন্তু পরে এটার বিরুদ্ধে অ্যাকশনে যাওয়া খুব কঠিন তখনই হয়, কারণ আপনাদের সাংবাদিকতার উপরে আরও সাংবাদিকতা আছে, আরও আছে, আরও আছে, উপরে কিন্তু উপর আছে, ওইখান থেকে তো তকদির আসে যে ভাই এরা তো আমাদের।
শ্রদ্ধেয় জনাব বিল্লাল হোসেন ব্যাপারী ভাই আমাদের মধ্যে উপস্থিত থেকে ওনার মূল্যবান সময় দেওয়ার জন্য শ্রীপুর উপজেলা সাংবাদিক সমিতি এবং শ্রীপুর রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই অনুষ্ঠানের সভাপতি স্নেহাস্পদ তাজুল ইসলাম সানি এবং সঞ্চালনা করছেন শ্রীপুর রিপোর্টার্স ইউনিটি।
হোসেন ব্যাপারী আপনারা জানেন যে উনি সাংবাদিক মানুষ এবং সাংবাদিক মানুষ এবং জনগণের সাথে খুব সম্পর্ক ভালো। উনিও হেল্প করবে আপনাদেরকে। আমরা ছাত্ররা যারা আছি আপনাদেরকে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করব।
আজকে সাংবাদিকদের উপর যে হত্যা, প্রতিবাদ, নির্যাতনের প্রতিবাদে আজকে প্রতিবাদ সভায় উপস্থিত আছেন আজকের সভার সভাপতি শ্রীপুর উপজেলা সাংবাদিক সমিতির সভাপতি।
তা অনেকটাই কমে গেছে। তো আমি সর্বশেষ বলবো, দেশব্যাপী যে হামলা নির্যাতন হচ্ছে, তার তীব্র এবং প্রতিবাদ নিন্দা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
জাতীয়তাবাদী ছাত্রদলের এবং বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সকলে আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। বক্তব্যের কিছু নয়, শুধু অল্প কয়েকটা কথা বলবো। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রধান অতিথির কাছে আমার একটাই
উপস্থিত আছেন শ্রীপুর উপজেলা সাংবাদিক সমিতির সভাপতি তাজুল ইসলাম সানি, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক কাজী আক্তার ভাই, শ্রীপুর উপজেলা সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক।
সাগর রুনি হত্যাকাণ্ড আপনারা দেখেছেন, 104 বার, পাঁচবারের মতো এখন
চলমান।
এটা তদন্তের যে পেছানো, তারিখটা পেছানো, রায় পেছানো, বিভিন্ন সময় নেওয়া, এগুলা কিন্তু আমরা দেখেছি বিগত দিনে।
সুযোগ্য সভাপতি তাজুল ইসলাম সানি।
ইতিমধ্যে বিভিন্ন সহকর্মীবৃন্দগণ বিভিন্নভাবে প্রতিবাদ জানিয়েছে। আমি
তার স্বাগত বক্তব্য দিবেন সারা দেশে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নামে শুরু করছি। শ্রীপুর উপজেলা সাংবাদিক সমিতি এবং শ্রীপুর রিপোর্টার্স ইউনিটির যৌথ আয়োজনে দেশব্যাপী সাংবাদিকদের নামে হামলা, মামলা।